তারে ধরি ধরি মনে করি পনেরোই ডিসেম্বর থেকে আমরা সন্ধ্যা সাড়ে সাতটার সময় দেখতে পারবো। অবশেষে ধারাবাহিকের টাইম স্লট আমরা জেনে গেছি। অফিসিয়ালভাবে জানানো হয়েছে সন্ধ্যা সাড়ে সাতটার সময় পনেরো ডিসেম্বর থেকে দেখতে পারবো এবং পনেরোই ডিসেম্বরে থেকে আমরা দেখতে পারবো এই ধারাবাহিকটি। এবং এই ধারাবাহিকে বর্তমানে টাইম স্লটে আছে জগদ্ধাত্রী। এই জগদ্ধাত্রী ধারাবাহিকটি এবার শেষ করতে হবে, কারণ তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকটিকে জায়গা দেওয়ার জন্য। অন্যদিক থেকে তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকের প্রোমোটা বেশ দু মাস আগে থেকে দেখানো হচ্ছে, কিন্তু ওই ধারাবাহিকে কবে আসবে সেটা জানা যাচ্ছিল না, কিন্তু এবার অবশেষে জানা গেছে। এবং এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে আমরা দেখতে পারবো বিশ্বরূপ এবং পল্লবী শর্মাকে। এবং পল্লবী শর্মা এবং বিশ্বরূপের প্রত্যেকটি ধারাবাহিকই খুব জনপ্রিয় এবং তারা দুজনেই জি বাংলাতেই ধারাবাহিক করেছে এবং অন্য কোনো ধারাবাহিকে তাদেরকে দেখা যায়নি এর আগে। এবং আপনারা সবাই কমেন্টসে বলুন যে বিশ্বরূপ এবং পল্লবীর জুটি আপনাদের কেমন লাগবে, আর পনেরোই ডিসেম্বর থেকে আপনারা এই ধারাবাহিকটি দেখতে কতটা এক্সাইটেড সেটাও কমেন্টে। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব tv show news.